কালেকশনের নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম কিন্তু ভুলতা গাউসিয়া Halal Collection Facebook page এবং ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। নিত্য নতুন থ্রি পিসের আপডেট আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। তো আজকে ধারাবাহিকভাবে আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে তেমনই ভাবে আজকে কিন্তু দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আসলাম। একটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল ডিজাইন, একটা হচ্ছে আপনার জমজম ডিজাইন, আরেকটি হচ্ছে বর্তমানে যে প্রোডাক্টটি রানিং রয়েছে 2 সপ্তাহ যাবত, এই হচ্ছে আপনার পদ্মজা ডিজাইন। পদ্মজা ডিজাইনের ভিতরে কিন্তু চারটা কালার, চারটা কালারের ভিতরে চার রকম ডিজাইন হইব। অবশ্যই কিন্তু এই কালেকশন গুলো দেখাবো, পদ্মজা ডিজাইন গুলো কিন্তু আপনাদেরকে দেখানো হইব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো শুরুতে নিয়ে আসলাম আপনাদের মাঝে জমজমের কালেকশন, জমজম সুইস লোন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কালেকশন গুলো কিন্তু আপনারা এর আগে কোথাও কিন্তু কোনো পেজে হোক কোনো দোকানে আপনারা কিন্তু দেখেন নাই। হালাল কালেকশনই প্রথম, এই প্রথম আমাদের কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইন গুলো দেখতেছেন এবং একদম আনকমন ডিজাইন হইব, একদম আনকমন ডিজাইন, একদম নতুন ডিজাইন কিন্তু নতুন রূপে নিয়ে আসলাম। দেখেন এই যে একদম ভাইরাল ডিজাইন কিন্তু থাকবো ভাই। এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই গর্জিয়াস প্রিন্ট, খুবই আনকমন, একদম কিন্তু কালার কম্বিনেশন কিন্তু একদম অ্যাকুরেট রয়েছে এবং রং কালার বলা লাগে না, 100% গ্যারান্টি। কালার গুলি দেখেন, কম্বিনেশনটা দেখেন, ফুলের কম্বিনেশনটা দেখেন কত চমৎকার একটা কালার কম্বিনেশন করা হয়েছে। এই যে দেখেন ব্যাক পার্টটা জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট থাকবে এবং কিন্তু জমজম ডিজিটাল সুইচ লোন প্রতিটা জামার গায়ে কিন্তু লেখা থাকবে। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, তারপরে রয়েছে এটার সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, মার্সেলাইজ করা সালোয়ার। সালোয়ার থেকে যদি রং চলে যায় বানানো জামা এক্সচেঞ্জ করার বিশেষ সুযোগ রয়েছে এবং বাংলাদেশের 64 জেলায় মাত্র 4 পিস 3 পিস হলেই আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এবং এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হইব না। এই যে দেখেন পাইকারিতে আপনারা যদি কেনাকাটা করেন এক টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হইব না। বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। এই যেখানে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই উন্নত মানের কোয়ালিটি এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল যদি আপনারা চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন একটা কালেকশন। এবং এটার দ্বিতীয় কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই ভাইরাল একটা কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে খুবই আনকমন একটা কালার। এই দেখেন এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। এই যে দেখেন একদম জাস্ট ওয়াও একটা কালার দেখেন। এই যে দেখেন একদম আনকমনের উপর আনকমন যে কালার গুলো থাকে এই কালার গুলো কিন্তু এটা যারা কিনা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এটার ব্যাক পার্টটা রয়েছে সেম প্রিন্টার। এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট, এক ফুলের ডিজাইন যারা খুঁজেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন। পুরো বাংলাদেশে কিন্তু জমজমের ভিতরে এখন কিন্তু বর্তমানে খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন বাইরেতেছে এবং নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন বাইরেতেছে। এর মধ্যে কিন্তু আপনারা যত ইউনিক ডিজাইন চান সব ডিজাইন কিন্তু আপনারা কিন্তু একই পেজে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইগুলো দেখেন, ওনা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। আমরা কিন্তু এগুলো কিন্তু সরাসরি প্রস্তুত করে থাকি। এগুলো হচ্ছে আপনার আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি। এই দেখেন জমজমের কিন্তু শত শত ডিজাইন রয়েছে। একটু ক্যামেরাটা এদিকে ঘুরায় দেখেন, এই দেখেন হাজার হাজার জমজমের ডিজাইন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা থাকে। অবশ্যই কিন্তু আপনারা যদি আসেন শপে আপনারা কিন্তু দেখা দেখে তারপরে কিন্তু পারচেস করতে পারবেন। এবং এগুলো কিন্তু রেট আপনারা কিন্তু অন্য সব পেজ এবং অন্য সব চ্যানেল বলেন, দোকান বলেন, সবগুলো থেকে কিন্তু কম রাখার চেষ্টা করি। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এইসব কালেকশন নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 4 কালারের অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার রেট কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো হচ্ছে আপনার মার্কেটে হচ্ছে 750 টাকা, পাইকারিতে বিক্রি করে সবাই, আমরা বিক্রি করি 680 টাকা। আজকে 50 টাকা ডিসকাউন্ট, এক পিসে 50 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 630 টাকা। মাত্র পেয়ে যাচ্ছেন 630 টাকায় ভাইরাল জমজম সুইস লোন থ্রি পিস। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু রাফ ইউজের জন্য বলেন, বাসা বাড়িতে ইউজের জন্য বলেন, যেই কোনো অবস্থায় কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। খুবই চমৎকার, খুবই আরামদায়ক কাপড়, গরমের জন্য একদম কিন্তু উন্নত মানের ফেব্রিক্স দেওয়া হয়েছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু এই কালেকশনগুলো কিন্তু এই সামারে কিন্তু খুবই আরামদায়ক একটা কালেকশন হতে পারে। এবং এই যে দেখেন এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই জোস। এই যে দেখেন পার্সোনালি অনেক মানুষের একটা ফেভারিট কালার হচ্ছে এই কালারটা। দেখেন এই যে দেখেন যে কোনো জায়গায় যে কোনো আপনারা কিন্তু এইসব কালেকশনের উপরে ক্রাশ খাইতে বাধ্য হইব ভাই, যেই কালার গুলো আমরা করে থাকি। দেখেন 100% সুপার কটনের ভিতরে কিন্তু এই কালেকশন গুলো আপনারা পেয়ে থাকবেন এবং সম্পূর্ণ কিন্তু আনকমন ডিজাইনের মধ্যে কিন্তু এইসব কালেকশন আপনারা পাবেন অ্যাভেলেবেল আমাদের এই শপে। তারপরে রয়েছে এটার ওড়নাটা। দেখেন ওড়না থাকবে সম্পূর্ণ 80-80 সুতার ভিতরে। এই যে দেখেন এই সুতা কিন্তু সম্পূর্ণ 60 আশিও নয়, 70 আশিও নয়, সম্পূর্ণ 80-80 সুতার ভিতরে কিন্তু এই কালেকশন গুলো করা হয়েছে। এবং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 650 নয়, 630 টাকা। শুধুমাত্র 630 টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল জমজম সুইস লোন। তারপরে কিন্তু রয়েছে হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই জনপ্রিয় হওয়া যে ডিজাইনগুলো আছে এটার ভিতরে একটা পদ্মজা ডিজাইন। এই ডিজাইনের কিন্তু বর্তমানে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। আমাদের এখানে ইন টোটাল 10টা ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু অ্যাভেলেবেল 10টা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে থাকবেন আমাদের এখানে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন এবং কাজগুলো একটু ফিনিশিংটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এই দেখেন এটা কাজগুলো একটু কাছ থেকে দেখা দেন। এই দেখেন এটা কাজ কিন্তু এইভাবে বুঝতে পারবেন না, এই দেখেন কাজ থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কাজ, এগুলো একটু সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা থাকতেছে নিখুঁত ভাবে। এগুলো হচ্ছে আপনার পদ্মজা ডিজাইন, বর্তমান সময়ের খুবই ভাইরাল খুবই জনপ্রিয় ডিজাইন। এই দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল খুবই জনপ্রিয় ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু আনকমন হিসাবে কিন্তু ইউজ করতে পারেন এবং যেই কোনো জায়গায় যেই কোনো অনুষ্ঠানে কিন্তু এই সামারে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। পিওর কটনের ভিতরে 100% সুপার কোয়ালিটির থ্রি পিস যদি চান তাহলে কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার। যারা নিতে চান স্ক্রিনশট দেন। এই ডিজাইনের ভিতরে কিন্তু 10টা ডিজাইন রয়েছে, 10টা কালার রয়েছে। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান, আমরা শুধুমাত্র 4টা কালার ডিজাইন দেখাবো আপনাদেরকে। যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই দেখেন দুনো পাশে কিন্তু ওনার কাটওয়ার্ক করা রয়েছে। এই দেখেন কাটওয়ার্ক করা ফুল ওনাতে কিন্তু কাজ করা থাকবে। এই দেখেন সম্পূর্ণ ওনাতে কিন্তু কাজ করা থাকবে। এগুলো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, একদম সুন্নতি জামা বানাইতে পারবেন চাইলে। একদম কিন্তু নামাজি ওড়না থাকবে, 2.5 হাত বহরের, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
এবং এই যে দেখেন দ্বিতীয় আরেকটি কালার এবং ডিজাইন দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর থাকবে, একটা থেকে আরেকটা আপডেট থাকবে ইনশাল্লাহ। আমাদের এখানে আপনি যদি সরাসরি শপে আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আমাদের ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান চলে আসুন ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। এরকম ভাবে নিখুঁত সুতায় কাজ করা থাকবে ফুল বডিতে। এই দেখেন গলাতে কিন্তু নিখুঁত ভাবে কিন্তু কাজ করা রয়েছে, কাজ নাকি আপনার প্রিন্ট আপনারা কিন্তু বুঝতে পারবেন, একদম কিন্তু সুপার কোয়ালিটির ভিতরে কিন্তু এই কালেকশন গুলো আপনারা কিন্তু আমরা কিন্তু করে থাকি। আবার এই যে দেখেন এটার ভিতরে কালেকশনটা কিন্তু খুবই চমৎকার এবং আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা ডিশ। এই যে দেখেন একদম পদ্মজার ভিতরে কিন্তু আনকমন একটা ডিজাইন নিয়ে আসলাম এই সপ্তাহে। দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশনও বলে দিচ্ছি, যারা কিনা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারেন। এবং এই যে দেখেন ভাই একদম ভাই মাথা নষ্ট করে একটা ডিজাইন নিয়ে আসলাম ভাই। এই ডিজাইনটা যে চলতেছে ভাই কি বলবো, এই ডিজাইনটা কিন্তু এই 2 সপ্তাহের ভিতরে প্রায় না বিক্রি করলেও প্রত্যেকটা দোকানদার প্রায় 3 থেকে 4 হাজার পিসের উপরে কিন্তু বিক্রি করছে খুচরা শুধু। এই ডিজাইনটা এত চলা চলতেছে পদ্মজার মধ্যে, একদম কিন্তু বর্তমান সময়ে খুবই ভাইরাল একটা ডিজাইন, কারণ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের চাহিদা এবং হিউজ পরিমাণের অর্ডার আসে এই প্রোডাক্টটা। এই দেখেন এই প্রোডাক্টের কালার কম্বিনেশনটা দেখেন কত জোস একটা কালার কম্বিনেশন দেখেন, একদম কিন্তু আনকমন একটা কালার কম্বিনেশন করা হয়েছে। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট বলেন এবং কিন্তু কাজের ফিনিশিং একদম 100% সুপার কোয়ালিটির ভিতরে। দেখেন কাজের ফিনিশিং দেখেন কত চমৎকার কাজের ফিনিশিং। এবং এটা দেখেন এক দেখাই দেখলে যে কোনো আপুদের কিন্তু ক্রাশ হতে পারে এই কালারটা। দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার। ব্যাক পার্টটা দেখেন জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট। এবং এই দেখেন ফ্রন্ট পার্টটার কাজগুলি কিন্তু খুবই চমৎকার এই কালেকশনটা। তারপর এটার ওড়নাটা কিন্তু আরো বেশি জোস ভাই, মানে একটার থেকে একটা বেশি সুন্দর। আমি যা যতগুলি কালেকশন দেখাবো সবগুলা কালেকশনই কিন্তু আজকে কিন্তু একদম বেস্ট বেস্ট কোয়ালিটি সুপার কোয়ালিটির ভিতরে কিন্তু কালেকশন গুলো থাকবো। এবং এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন কত চমৎকার ওড়না, কাটওয়ার্কের ভিতরে পুরো ওড়নাতে কিন্তু কাজ করা ভিউয়ার্স। এই যে দেখেন একদম পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা। দেখেন ব্যাক পার্ট দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম নিখুঁত ভাবে যে কাজ করা রয়েছে এটা কিন্তু ফ্রন্ট পার্টে বুঝেই যাচ্ছে না, ব্যাক পার্ট দিয়ে দেখলে আপনারা কিন্তু হয়তো বুঝতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু কাজ করা রয়েছে, দেখছেন সাদা অংশগুলো কিন্তু কাজের অংশ। এই দেখেন এইগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাজের ভিতরে এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এই যেগুলো হচ্ছে আপনার কাজ করা। তারপরে রয়েছে এটার শেষ একটি কালার, এটার ভিতরে 10টা ডিজাইন রয়েছে। শেষ বলতে কিন্তু শেষ নাই, শুধুমাত্র আমার ভিডিওতে কোয়ালিটি দেখানো শেষ হয়েছে। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণের ডিজাইন রয়েছে, এগুলা কিন্তু হিউজ পরিমাণের ডিজাইন কালার থাকে। এবার এই দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন, একদম কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন আমরা নিয়ে আসলাম। দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, এই কালেকশনগুলো পারচেজ করে দ্রুত আপনার স্বপ্নের বিজনেসটা শুরু করতে পারেন। এইগুলা কিন্তু 100% সুপার কোয়ালিটির ভিতরে হইব, তো অবশ্যই কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো রেট হচ্ছে আপনার 1250 টাকা।
আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1100 টাকা। মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায় শুধুমাত্র হালাল কালেকশন থেকে পদ্মজা থ্রি পিস। বর্তমান সময়ের খুবই ভাইরাল, খুবই জনপ্রিয় থ্রি পিস পদ্মজা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা কিনা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।